নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে ব্রেকিং নিউজ প্রাথমিক টেট দু হাজার বাইশ প্রশ্নভুল মামলার বর্তমান আপডেট কি সেটা এই মুহূর্তে আপনাদের জানাচ্ছি। সাথে সাথে বিশেষজ্ঞ কমিটি কী রিপোর্ট জমা দিলে, বিশেষজ্ঞ কমিটির রিপোর্টে কী আছে সেটা জানাবো এবং কত নম্বর বাড়বে, শূন্যপদ কত এবং পরবর্তী শুনানি কবে আছে সেটা এই মুহূর্তে আপনাদের জানাবো। এবং সাথে সাথে কেউ পিটিশনার হতে চাইলে নিচের নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপ করে আপনারা পিটিশনার হতে পারেন। এবারে প্রাথমিক টেট দু হাজার বাইশ প্রশ্নভুল মামলার সমস্ত আপডেট অবশ্যই অবশ্যই এই মুহূর্তে জানাবো। তার আগে বলি বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকন ক্লিক করে রাখুন যাতে কোনো আপডেট মিস না হয়। তার সাথে সাথে চ্যানেলে একটি লাইক দিয়ে রাখুন, তাহলে কিন্তু আপনি সব পরবর্তী সব আপডেটগুলো পাবেন। অবশ্যই চ্যানেলে একটি লাইক দিয়ে রাখুন। এবার দেখুন, কলকাতা তিরিশ সেপ্টেম্বর স্কুল সার্ভিস কমিশনের যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, সেই মামলাটির মধ্যে কিন্তু বর্তমানে অনেক চাকরি প্রার্থীর চোখ খুলে দিয়েছে এই প্রাথমিক টেট দু হাজার বাইশ প্রশ্নভুল মামলা, যে মামলাটি বর্তমানে সবচেয়ে উল্লেখযোগ্য মামলা, কারণ এই মামলাটির রেজাল্ট আসা মাত্র কিন্তু পঞ্চাশ হাজার আপনারা প্রাথমিক স্কুলে নিয়োগ পেতে চলেছেন। তো প্রাথমিক স্কুলে প্রশ্নভুল মামলাটি পরপর যে দুটি বেঞ্চের আপডেট আছে সেই দুটি বেঞ্চের আপডেট এই মুহূর্তে আমরা দিয়ে দিচ্ছি। প্রাথমিক টেট প্রশ্নভুল মামলা প্রথমে আমরা ডিভিশন বেঞ্চের আপডেট দিয়ে দিচ্ছি। প্রাথমিক টেট দু হাজার বাইশ প্রশ্নভুল মামলা যেটি ডিভিশন বেঞ্চে হরিশ ট্যান্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের বেঞ্চে ছিল, সেই বেঞ্চের যে অর্ডার, সেই অর্ডারটার মোতাবেক যে অর্ডার এসেছিলো যে আলাদা আলাদা বিশেষজ্ঞ কমিটি, আলাদা আলাদা বিশেষজ্ঞ কমিটি এবং সেই বিশেষজ্ঞ কমিটির যে তিনটি সংস্থা, সেই সংস্থা কিন্তু তাদের তৈরি করতে হবে এবং যার মধ্যে কলকাতা বিশ্ববিদ্যালয়, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এবং সাথে পর্ষদের যে বিশেষজ্ঞ কমিটি, এই তিনটে কমিটি থাকবে। এবং একটি লিস্ট চোদ্দো দিনের মধ্যে বিষয়ভিত্তিক যে বিশেষজ্ঞ কমিটি, সেই বিষয়ভিত্তিক বিশেষজ্ঞ কমিটির মধ্যে কে কে রয়েছে তার সম্পূর্ণ ডিটেল তথ্য কিন্তু কোর্টকে জানাতে হবে এবং সাথে সাথে পর্ষদকেও জানাতে হবে, এটা কিন্তু নির্দেশ দিয়েছিল। তো এই অর্ডার মেনে কিন্তু একটি নির্দেশিকা কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে বিশেষজ্ঞ কমিটির টিম, সেই নির্দেশিকা কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। যে বিশেষজ্ঞ মণ্ডলী যে বিষয়ভিত্তিক হবে, সেই বিশেষজ্ঞ মণ্ডলী যারা প্রশ্ন বিশ্লেষণ এবং ঠিক কতগুলি প্রশ্ন ভুল রয়েছে তার জন্য কে কত মার্কস পাবেন এবং নির্দিষ্ট বিষয়ে কে কোন সাবজেক্টের এক্সপার্ট আছেন, বিশেষজ্ঞ আছেন, তার লিস্ট দুটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় অলরেডি জমা করে দিয়েছে এবং এই নির্দেশিকা পঁচিশ নয় দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়ে গেছে এবং সেদিন থেকে কিন্তু এরা কাজ শুরু করে দিয়েছে। তো আশা করি খুব শীঘ্রই এটার আমরা আপডেটও পেয়ে যাবো এবং আপনাদের অবশ্যই অবশ্যই জানাবো। অবশ্যই চ্যানেল লাইক করে রাখবেন এবং এই বিষয়ভিত্তিক যে বিশেষজ্ঞ কমিটি সেখানে কে কে থাকবে সেটা একবার দেখে নিন। অধ্যাপক প্রসূন ঘোষ যিনি বাংলা বিষয় বিশেষজ্ঞ কমিটি, অধ্যাপক সিদ্ধার্থ বিশ্বাস যিনি ইংরেজি বিষয় বিশেষজ্ঞ কমিটি এবং অধ্যাপক সুস্মিতা নিয়োগী যিনি শিশু মনস্তত্ত্ব অর্থাৎ সিডিপি যে আছে সেই সিডিপির যে বিশেষজ্ঞ কমিটি, সাথে সাথে অধ্যাপক ধনঞ্জয় মণ্ডল তিনি অঙ্ক বিষয় বা গণিত বিষয় বিশেষজ্ঞ মণ্ডলীতে থাকবেন। এবং কিন্তু এই মুহূর্তে আরও একটি খবর, পরিবেশ বিষয় যে যেটার কোনো বিশেষজ্ঞ কমিটি এখনও পর্যন্ত নিয়োগ করতে পারেনি কলকাতা বিশ্ববিদ্যালয়। এবং তবে সুখের খবর, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তাদের অধ্যাপকদের মধ্যে থেকে কিন্তু কাউকে এই পরিবেশ বিষয়ের যে নির্দিষ্ট বিশেষজ্ঞ কমিটি সেটা নিয়োগ করতে পারে এবং এই মাসেই তার অর্ডার কিন্তু প্রকাশিত হয়ে যাবে। তারপরে কিন্তু এরা তাদের কপি যে জমা দেবে এবং তারপরে আপনাদের নম্বর বেড়ে যাবে, যদি যত নম্বর বাড়বে সেটার কিন্তু লিস্ট যদি দেয় তারা হবে। তো সেই দিক থেকে দেখা যাচ্ছে যে চাকরি প্রার্থীদের জন্য এটা কিন্তু অত্যন্ত ভালো দিক এবং তাই সাথে সাথে এই সপ্তাহ থেকেই কিন্তু মামলাটি একটু নতুন দিকে মোড় নিতে চললো, কারণ যা আদতে চাকরি প্রার্থীদের জন্য সুখবর এবং কারণ এখানে প্রাথমিক টেট যে সে প্রশ্নভুল মামলা, সেই মামলার জন্য কিন্তু একটি বাড়তি নম্বর আপনারা পেতে যাচ্ছেন। এই বাড়তি নম্বর যে পেতেই যাচ্ছেন এটা আর বলার অপেক্ষা রাখে না, কিন্তু কত নম্বর পাবেন এবং এটাই কিন্তু এই মুহূর্তে বড় প্রশ্ন, সেটাই আমরা দেখতে থাকবো। আদৌ কত নম্বর আপনারা বাড়তে পারে বলে আশা করা যাচ্ছে সেটাও আমরা একটু জানাচ্ছি। কারণ এদিক একদিকে যেমন চাকরি প্রার্থীরা আশায় বসে রয়েছে এবং পিটিশনাররা দেরিতে মামলাটি মেনশন হওয়ার জন্য উদ্বিগ্ন হয়ে আছেন, তেমনি অপরদিকে যারা নতুন পিটিশনার তাদের জন্য কিন্তু এই মুহূর্তে একটি সুবর্ণ সুযোগ এলো পিটিশনার হিসেবে জয়েন করার। এটাই কিন্তু আপনাদের সুবর্ণ সুযোগ, কারণ এবার পঞ্চাশ হাজার শূন্য পদে কিন্তু প্রাথমিক স্কুলে নিয়োগ হতে যাচ্ছে, যা এই মুহূর্তে খুশির খবর এবং চাকরি প্রার্থীদের জন্য। সাথে সাথে যদি কেউ কিছু নম্বরের জন্য আপনারা ফেল করে থাকেন প্রাথমিক টেট দু হাজার বাইশের জন্য শুধুমাত্র, তারা কিন্তু অবশ্যই অবশ্যই পিটিশনার হয়ে যায়। এই মুহূর্তে আপনি পিটিশনার হতে পারবেন এবং নতুন পিটিশনার হতে চাইলে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন। পিটিশনার সম্পর্কিত সমস্ত আপডেট আপনাদের আপনাদের দেওয়া হবে। তো অবশ্যই অবশ্যই নতুন পিটিশনার হতে চাইলে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন কেউ যদি নতুন পিটিশনার হয়ে যায়, কারণ মামলাটি কিন্তু এই মুহূর্তে পজিটিভ রয়েছে এবং প্রাথমিক টেট দু হাজার বাইশ মামলাটি যে বর্তমানে পজিটিভ রয়েছে মামলা, এবং এখানে কিন্তু মোট চব্বিশটি প্রশ্ন ভুল রয়েছে, যেখানে উনিশ প্লাস নম্বর বাড়বে বলে আশঙ্কা করছে বিশেষজ্ঞ মহল। তাহলে এখানে অনেক নম্বর বাড়বে, উনিশ প্লাস নম্বর বাড়বে বলে আশঙ্কা করছে বিশেষজ্ঞ মহল। সাথে সাথে কিন্তু বিষয়ভিত্তিকও বিভিন্ন এক্সপার্ট কমিটি তাদের টিমও তৈরি হয়ে গেছে এবং তারা বিশ্লেষণ শুরু করে দিয়েছে। অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু পিটিশনার হয়ে যান এবং সাথে সাথে এতে ইন্টারভিউ প্রার্থীর সংখ্যা অনেক বাড়তে পারে বলে আশা করা যাচ্ছে, যা আদতে তার বলার অপেক্ষা রাখে না। ইন্টারভিউ কিন্তু স্বাভাবিক ব্যাপার, আপনারা পিটিশনার হবেন, আপনারা পাশ করে গেলে কিন্তু ইন্টারভিউ প্রার্থীর সংখ্যা বাড়বে। এর সাথে সাথে প্রাথমিক টেট দু হাজার বাইশ প্রশ্নগুলো মামলা সম্পর্কিত সমস্ত আপডেট পেতে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছে, যেখানে প্রায় হাজার জনের মতো ছাত্রছাত্রী আছে। ওখানে আপনারা চাইলে জয়েন হতে পারেন এবং তার লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবং প্রাথমিক টেট দু হাজার বাইশ মামলা সিঙ্গেল বেঞ্চের আপডেটটা একটু দিয়ে দিই আমরা। প্রাথমিক টেট দু হাজার বাইশ প্রশ্নগুলো মামলা সিঙ্গেল সিঙ্গেল বেঞ্চের যে আপডেট আছে সেটা হলো যে সিঙ্গেল বেঞ্চে বিচারপতি অমৃতা সিনহা ম্যাডামের বেঞ্চে প্রাথমিক টেট দু হাজার বাইশ প্রশ্নগুলো মামলা এটি চব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখে কিন্তু মেনশন করা ছিল এবং সেদিন শুনানি হয়নি। আগামী সপ্তাহে এই মামলা শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল, অর্থাৎ আজকে সোমবার এই সপ্তাহে কিন্তু শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল আছে প্রাথমিক টেট দু হাজার বাইশ প্রশ্নগুলো মামলা সিঙ্গেল বেঞ্চে। তো এই মামলাটি পরবর্তী আপডেট কী হয় এবং আগামী সপ্তাহে এই মামলার কবে শুনানি হয় তা জানতে অবশ্যই এখনই আপনাদের যারা যারা এই মুহূর্তে আমাদের দেখতে পাচ্ছেন এসব স্টাডি চ্যানেলে অবশ্যই চ্যানেলটি একটি লাইক দিয়ে রাখুন এবং এই মামলার যে আপডেট আসবে সেই আপডেট তো জানাবোই। এবং কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে যে মামলার যেটা মেনশন হবে সেই মেনশন হওয়ার কিন্তু একদিন আগে কজ লিস্ট প্রকাশিত হয়, সেই কজ লিস্ট প্রকাশিত হলে শুনানি কবে হবে তার ডেটও মেনশন করা থাকবে, সেই একদিন আগে কিন্তু সেটা আপনারা জানতে পারবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যদি আপনি নতুন হয়ে থাকেন এবং যাতে কোনো আপডেট আপনার আপডেট মিস না হয় অবশ্যই চ্যানেলটি লাইক করে দিন এবং পিটিশনার হতে চাইলে অবশ্যই ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভালো থাকেন, পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসে এবং প্রাথমিক টেট দু হাজার বাইশ প্রশ্নগুলো মামলার নেক্সট আপডেট কী আসে, আদৌ কত নম্বর বাড়ে এবং আদৌ যারা পিটিশনার হয়েছেন কত নম্বর পেয়ে পাস করেছেন সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু জানাবো। কিন্তু এই মুহূর্তে যেটা বড় খবর সেটা আপনাদের জানিয়ে দিলাম, নম্বর কিন্তু খুব শীঘ্রই বাড়তে চলেছে এবং আপনাদের রেজাল্টও কিন্তু খুব শীঘ্রই পেতে চলেছেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো।